আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। মালয়েশিয়া বড় একটা সুখবর দিল, ইউনূস সরকারের কল্যাণে মালয়েশিয়া অনেক বড় একটা সুখবর দিল। মালয়েশিয়া কলিং ভিসা ছাড়তেছে বাংলাদেশিদের জন্য, এটা অনেক বড় সুখবর। মালয়েশিয়ায় অনেক অবৈধ বাংলাদেশি আছে, অনেক অবৈধভাবে যায়, তারা যে খুব কষ্টে থাকে, খুব কষ্টে আছে। এখন তারা ওখান থেকেই হয়তো এই কলিং ভিসার আবেদন করতে পারবে কিনা আমি জানি না, তবে দেশের থেকে যারা এই দেশে আছে, বাংলাদেশে আছে, তারা অনেকেই এখন এই কলিং ভিসায় যেতে পারবে এবং এটার ব্যবস্থা করে দিয়েছেন এই ইউনূস সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস। আমি বিগত ভিডিওগুলো বলছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন সফল কারিগর, উনি ভাঙেন না কিছু, শুধু গড়তেই জানেন। সারা পৃথিবীতে অনেক কিছু গড়েছেন এবং সেই গড়ার কারণেই তিনি নোবেল প্রাইজ পেয়েছেন, নোবেল পুরস্কার পেয়েছেন। সারা বিশ্ব তাকে স্যালুট দেয়। এই বাংলাদেশের গর্ব ইউনূস সাহেব, ডক্টর মোহাম্মদ ইউনূস। এই বাংলাদেশের নাম এই পৃথিবীর প্রতিটা আনাচে কানাচে কোনায় কোনায় উনি এই নাম পৌঁছে দিয়েছেন। আচ্ছা, এই বিষয়ে প্রথম আলো না, এই বিষয়ে কালবেলা কি বলে একটু শুনি। মালয়েশিয়া সরকার নতুন করে তাদের প্লান্টেশন সেক্টরে বিদেশি কর্মী নিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করেছে। এই জন্য কলিং ভিসা পুনরায় চালুর সিদ্ধান্ত নিয়েছে দেশটি। কয়েক মাস বন্ধ থাকার পর ম্যানুয়াল পদ্ধতিতে চাহিদাপত্র সত্যায়ন করার ঘোষণার মধ্য দিয়ে দেশটি তার বন্ধ থাকা কলিং ভিসা পুনরায় চালু করল। মঙ্গলবার 17 সেপ্টেম্বর এক বিজ্ঞপ্তিতে বাংলাদেশ হাইকমিশন জানিয়েছে, মালয়েশিয়া ইতিমধ্যে কর্মী নিয়োগের কোটা অনুমোদন করা শুরু হয়েছে। বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকে ইতিমধ্যে প্লান্টেশন সেক্টরের চাহিদাপত্র ম্যানুয়াল পদ্ধতিতে সত্যায়ন করা হবে। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে, মালয়েশিয়া সরকার নতুন করে তাদের প্লান্টেশন সেক্টরে বিদেশি কর্মী নিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করেছে। মালয়েশিয়া সংশ্লিষ্ট মন্ত্রণালয় কর্তৃক ইতিমধ্যে মালয়েশিয়ার কর্মী নিয়োগের কোটা অনুমোদন করা শুরু করেছে। বাংলাদেশ হাই কমিশনের পক্ষ থেকে ইতিমধ্যে প্লান্টেশন সেক্টরের চাহিদাপত্র ম্যানুয়াল পদ্ধতিতে সত্যায়ন করা হচ্ছে। মালয়েশিয়ার কর্মী নিয়োগের চাহিদাপত্র সত্যায়নের জন্য উল্লেখিত বিজ্ঞপ্তি চাওয়া তথ্যাদি বাংলাদেশ হাই কমিশনের জমা প্রদানের জন্য সংশ্লিষ্ট সকলকে নির্দেশক্রমে অনুরোধ করা যাচ্ছে। বাংলাদেশ হাই কমিশন কর্তৃক প্রকাশিত বিজ্ঞপ্তি স্মারক নং এত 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 বিজ্ঞপ্তিতে মালয়েশিয়া কর্মী নিয়োগের চাহিদাপত্র সত্যায়নের জন্য নিম্নোক্ত প্রায় 15 রকমের তথ্যাদি বাংলাদেশ হাই কমিশনের জমা দেওয়ার জন্য সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ করা যাচ্ছে। এর মধ্যে কোম্পানির অনুমোদন প্রাপ্ত কমপক্ষে কোম্পানির একজন কর্মচারী হতে হবে ম্যানেজার পর্যায়ে।
সত্যায়ন ফির মূল ব্যাংক স্লিপ, শ্রমিকদের সবশেষ বেতন স্লিপ, 4-5 জন শ্রমিকের নমুনা বেতন স্লিপ, কোম্পানির পটভূমি তথ্যের একটি প্রোফাইল, সেখানে উল্লেখ থাকবে বিদ্যমান শ্রমিকের সংখ্যা দেশি ও বিদেশি, শ্রমিকদের 2-3 জনের ফোন নম্বর, কোম্পানির ব্যাংক স্টেটমেন্ট বিগত 3 মাসের, যেখানে 100 শ্রমিকের জন্য ন্যূনতম ব্যালেন্স থাকতে হবে 2 লাখ মালয়েশিয়ান রিঙ্গিত। এছাড়াও বিদেশি শ্রমিক ক্ষতিপূরণ প্রকল্পের স্বচ্ছ নথি, বিদেশি কর্মীদের হাসপাতাল ভর্তি এবং সার্জিকা ওয়ান স্কিম এর নথি, বিদ্যমান শ্রমিকদের নথি, বিদ্যমান শ্রমিকদের আবাসন সম্পর্কে যেটিকে অনুমোদিত সার্টিফিকেট, জমির মালিকানার দলিল, জমি ইজারা দলিল। আচ্ছা, এই বিষয়গুলা অনেক বড় ব্যাপার, এইগুলো আপনারা সেই বিজ্ঞপ্তিতে দেখে নেবেন, সেই সার্কুলারে দেখে নেবেন। যারা যাইতে চান তারা ভালো করে বুঝে নেবেন। ওই মালয়েশিয়ায় যে কান্নাকাটি করবেন না, আপনারা জেনে বুঝে অবশ্যই সেই ভিসা কালেক্ট করবেন, যেন আপনাদের জীবনটা সুন্দর হয়, সার্থক হয়। ওখানে যে কান্নাকাটি করবেন, আমার এই করেছে আমার তাই করেছে, এইসব বিষয়ে যাবেন না। শোনেন, যতই এজেন্সি এর মাধ্যমেই তো যেতে হবে, তাই এজেন্সির মাধ্যমে যাওয়ার আগে আপনার ভিসাটা সঠিক কিনা, সঠিক জায়গায় যাচ্ছেন কিনা, এই বিষয়ে সরকারের একটা মন্ত্রণালয় আছে, সেই জায়গা যোগাযোগ করে সেইটার বিষয়ে সঠিক তথ্য নিয়ে তারপরে আপনারা বিদেশগামী হবেন এবং বিদেশ থেকে কি নিয়ে আসবেন, রেমিটেন্স নিয়ে আসবেন, তাই না? আপনাদের স্যালুট রেমিটেন্স ভাইরা, যারা এখনও বিদেশে আসেন, রেমিটেন্স পাঠান, আপনাদের রেমিটেন্সের কারণেই এই বাংলাদেশ এখনও টিকে আছে। এবং সবশেষে গত 14 দিনে আমি একটা নিউজে দেখলাম, 14 দিনে মানে এত টাকা আসছে রেমিটেন্স, পুরো বাংলাদেশ ঘুরে যাবে এই রেমিটেন্সে। সবাইকে ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।